নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা চলে গিয়েছিলাম এই শীতের সন্ধ্যায় গরম গরম ভাপা পিঠা এবং চা খাওয়ার জন্য গোপালগঞ্জের লেক পাড়ে। আজই আমরা গোপালগঞ্জ এসেছি। তো সন্ধ্যাবেলা আমাদের কিছু খেতে মন চাইছে, তাই আমরা চলে গেলাম লেক পাড়। গোপালগঞ্জের লেক পাড় আসলে একটা স্ট্রিট ফুডের রাজ্য। এখানে আপনি কি চান, যে ধরনের খাবার চান আপনি সব কিছু পাবেন। Momo, French fry, burger, pizza, fuchka, চটপটি, ছিটা পিঠা, হাঁসের রুটি, ভাপা পিঠা, চিতই পিঠা, আখের রস, পান, চা, মানে আপনি যা চাবেন সব কিছু পাওয়া যায় এখানে। আপনাদের যা খাইতে মন চাবে সব কিছু পাবেন। এটা হচ্ছে গোপালগঞ্জের লেক পার্ক স্টেডিয়ামের পেছনে অবস্থিত। আমরা গিয়ে চারপাশটা একটু দেখে নিচ্ছিলাম। এই শীতের মধ্যে কে কে এসেছে এই শীতকে উপভোগ করার জন্য। আমরা সবাইকে চিনি না, তারপরেও সবার সাথে একটা আন্তরিকতা রয়েছে। আমরা সবাই গোপালগঞ্জের মানুষ। তারপর এসেছি চা খেতে গরম গরম। এই ভাইয়ের দোকানে এত ভিড় ছিল, আমরা আধা ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে চারটা চা অর্ডার করলাম। এই তো আমাদের তান্দুরি চা রেডি হচ্ছে, আপনারা দেখেন সেই মজা। আপনারা যে যে তান্দুরি চা খেতে চান অবশ্যই চলে আসবেন গোপালগঞ্জের লেক পার্ক। এই ভাইয়ের চাটা সেই মজা। হ্যাঁ, আপনাদের সবাইকে নিমন্ত্রণ রইল গোপালগঞ্জের এই লেকের পাড়ে ভাইয়ার চা খাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই এসে অবশ্যই চা খাবেন। সবাইকে শুভ সন্ধ্যা, আবারও টাটা, ভালো থাকবেন সবাই।